ভাতিজা, তুমি কি রেডি? আজকে ভাতিজার সাথে একটা মজার খেলা খেলবো। সেটা হচ্ছে যে আমরা এই মুহূর্তে আছি একটা চেরি গাড়ির ভিতরে। এই চেরি গাড়ি কিন্তু ভাই এমন এমন ফিচার দিয়ে রাখছে, কোটি টাকার গাড়ির ফিচার আপনি লাখ টাকার গাড়ির মধ্যে পেয়ে যাবেন। আর এই গাড়িটার নতুন মার্কেটের যা দাম যা, তার থেকে প্রায় 11 লক্ষ টাকা কমে আপনারা এই গাড়িটা আজকে পাবেন।
11 লাখ
আমরা এর আগে একটা চেরি গাড়ি দেখাইছিলাম, মনে আছে, বিড়াল নিয়া, ওটা কিন্তু বিক্রি হয়ে গেছে ওই দিনই।
হয়েছে। হ্যাঁ, এটা আরেকটা
আজকে আরেকটা আনছি, তবে আজকেরটা কিন্তু আগেরটার থেকে আরো বেশি সুন্দর, বেশি সুন্দর।
বেশি সুন্দর।
সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন ইনশাল্লাহ। আজকের এই লাইভটা যারা দেখবেন তারা মার্কেট প্রাইস থেকে প্রায় 11 লক্ষ টাকা কমে একটা চেরি গাড়ি পাবেন।
জি,
আর আজকে আমি ভাতিজার সাথে একটা খেলা খেলবো, মজার একটা খেলা। এই খেলাটা আপনারাও চাইলে খেলতে পারবেন বাসায়। ওকে, ভাতিজা মুখে বলবে, আর এই চেরি গাড়ির ভিতরে একটা মেয়ে মানুষ বসা আছে, সেই মেয়ে মানুষটা ভাতিজার কথা অনুযায়ী কাজ করবে। যদি ভাতিজা ওই মেয়ে মানুষের কাজ করাইতে পারে, প্রত্যেক কাজের জন্য নগদ 1000 টাকা পাবে, তাও নতুন নোট। ভাতিজা রেডি?
রেডি।
ওকে, তাহলে শুরু করলাম নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম। যদি ভুল করো তাহলে তুমি আমার 1000 দিবা, আর যদি তুমি পারো তাহলে 1000 দিবা।
ঠিক আছে।
ওকে, তাহলে শুরু করো।
Hello Chery,
I'm listening.
open sunroof.
Opening the sunroof.
এই বাবারে বাবা, দেওয়ার আগে টান দিয়ে নিয়ে গেছে।
আর কয়টা আছে? একটা আছে।
আরো আছে আমার পকেটে, আরো আছে। তাহলে একটা পারছো।
আচ্ছা,
আচ্ছা, তাহলে এবার সানরুফটা লাগাই ফেলো, ঠান্ডা এসির বাতাস বাইরে হয়ে যাবে সব।
Hello Chery, hello Chery,
I'm listening.
close sunroof, close sunroof.
Okay, I'll close the sunroof.
যাক, পারছো তুমি। আচ্ছা, এটা কিন্তু আপনার এই মানে 1500 সিসির গাড়ি, এত সুন্দর একটা গাড়ি, 25,000 টাকা বছরে আয়কর, এবং গাড়িটার মধ্যে আসলে অনেক কিছু আছে।
এটা 1500 সিসি গাড়ি। হ্যাঁ, 1500 সিসি।
আর আজকের কালারটাও কিন্তু জোস, গাড়িটা নতুনের মতোই আছে এখনো, তবে মার্কেট থেকে প্রায় 11 লাখ টাকা কমে পাবেন।
হ্যাঁ,
আচ্ছা দেখি আরেকটা নোট আছে তো, নিবা না? দেখি আর কিছু বলো, আমি একটা বলবো।
আপনি একটা বলেন যান। হ্যাঁ,
Okay, hello Chery,
What's up?
turn off AC.
Okay, I've turned off the AC.
AC off করে দিছে,
এসি অফ করে দিছে, নিয়ে গেলেন। আমি কি বাজি লাগছিলাম?
তো আমি নিয়ে যাবো না এখন। আবার তুমি আবার বইলে যদি এসি চালু করতে পারো মুখ দিয়ে, তাহলে আবার পাইবা।
আচ্ছা, hello Chery,
Yes, I'm here.
turn on AC.
Got it. Turning on AC.
আপনি মুখে বলে এসির টেম্পারেচারটা সেট করতে পারবেন। Thank you.
একটা নাও। Hello Chery,
I'm listening.
it's very cold,
Okay, raising temperature to 26 degrees.
দেখছেন, 22 থেকে 26 করে ফেললো। আপনি আবার বললে মুখের থেকে আপনি যখন বলে দিবেন যে না 21 করেন, 21ই করে ফেলবে, যেটা বলবেন সেটাই সেট হয়ে যাবে।
মানে মুখে বললেই টেম্পারেচার সেট হবে। ট্রাই করে দেখি। Hello Chery,
I'm listening.
set the temperature to 18।
Got it.
Okay,
Setting the temperature in all areas to 18 degrees.
দেখছেন, 18 করতে বলছেন, 18 করে দিচ্ছে।
18 করে দিছে।
হ্যাঁ, গাড়িটা দেখা ফেলেন।
ভাতিজা নামো। দর্শক অনেক ধন্যবাদ আপনার ধৈর্য নিয়ে যারা ভিডিওটা দেখতেছেন। এটা এমন এক গাড়ি যেই গাড়ি আপনি মুখ দিয়ে বললে এইরকম আরো অনেকগুলো কাজ এই গাড়ির ভিতরে থাকা মহিলারা দিয়ে করাইতে পারবেন। আর গাড়িটার কালারটা একটু দেখেন না, খুবই চমৎকার একটা গাড়ি, 1500 সিসির মধ্যে একটা গাড়ি। এবং এই গাড়িটা আপনার এখনো পর্যন্ত কন্ডিশন দেখলে মনে হবে নতুন গাড়ি। Chery Tiggo 7 Pro, এটার মডেল কত লুৎফর?
2023-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 23-এর।
23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। নাও তোমার খুশি হয়ে আর একটা নোট দিয়ে দিলাম।
Thank you.
তাহলে 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, চেরি টিগো 7 Pro। এই গাড়িটা দেখেন কতটা সুন্দর। এটা আমার মনে হয় নাম্বার প্লেট খুললে মনে হবে নতুন, এখনো নতুনের মতোই আছে সবকিছু।
নতুন। এবং আমরা তো ভিতরে বসাচ্ছিলাম, এগুলো থেকে দেখাইছি কি না আপনি দেখেন, এখনো স্ক্রিনে পলি, ড্যাশবোর্ডের এই পলিগুলো, গিয়ার লিভারের পলি এবং যে এসির যে বাটনগুলো, এই বাটনগুলোর পলি এখনো খোলা হয়নি। এই যে মিররের যে পলি, এবং মাইলেজ আছে অনলি 25,000 কিলোমিটার।
আচ্ছা, এবং এটার মধ্যে কিন্তু এমবিয়েন্ট লাইটও আছে।
এই অ্যাম্বিয়েন্ট লাইটগুলো 7টা কালারে চেঞ্জও করতে পারবেন।
কয়টা কালার?
7টা কালার আপনি ওই স্ক্রিনের ড্যাশবোর্ড থেকে আপনি এটা কালারগুলো চেঞ্জ করতে পারবেন। এবং এই গাড়ি শুধু যে আমাদের তো ব্লাইন্ড স্পট মনিটর মিরর গুলা শুধু লুকিং গ্লাসে থাকে, হ্যাঁ, এবং আর চেরি গাড়িতে,
আচ্ছা, এটা সিএইচআর এর মধ্যে আছে, করোলা ক্রসেও আছে, এই দেখেন এরিয়ারের মধ্যেও আছে। এই যে এখানে একটা চিহ্ন আছে না, এটা হচ্ছে ব্লাইন্ড স্পট মনিটর।
হ্যাঁ,
এদিক দিয়ে কোনো গাড়ি আসলে তখন এটা কিন্তু অটোমেটিকলি সিগন্যাল দিবে।
এবং চেরি গাড়িতে পেছনেও থাকে, হ্যাঁ, পেছনে এই সেম ব্লাইন্ড স্পট মনিটরে, জি,
পিছনে এটা কি কিসের ছবি? এটা কিন্তু একটা ছোট্ট গাড়ির ছবি, দেখছেন? পিছন থেকে কোনো গাড়ি আসলে আপনি এই দরজা খোলার আগেই কিন্তু ও সিগন্যাল দিবে যে দরজা খুললেন না, পিছনে গাড়ি আছে।
পেছনে গাড়ি আছে, হ্যাঁ।
ইয়েস, এবং এটাতে কিন্তু আপনার রিয়ারে এসি ভেন্টও আছে, এই যে পিছনে।
তারপরে
খুবই সুন্দর একটা গাড়ি, প্যানোরামিক সানরুফ প্লাস মুনরুফ, এবং গাড়ির কালারটা হচ্ছে রেড।
Red colour, আর এটা কিন্তু ব্যাকডালাটা পাওয়ার।
আচ্ছা, Chery Tiggo 7 Pro model 2023, রেজিস্ট্রেশনও 2023, and এটা কিন্তু সিরিয়াল হচ্ছে 12, দেখছেন?
23 12, এগুলো ব্র্যান্ড নিউ আসে। আর এটা ব্র্যান্ড নিউ প্রাইসটা আমি বলে দিই, এটা ব্র্যান্ড নিউ প্রাইস হচ্ছে 43 লাখ টাকা এবং রেজিস্ট্রেশন করতে 1,70,000, প্রায় আপনার 45 লাখ টাকা পড়বে। আপনি আমার থেকে পাবেন হচ্ছে প্রায় 11 লাখ টাকা কমে।
আচ্ছা
এটার প্রাইসটা তো কত পড়বে আপনারা বুঝে গেছেন, 34 লক্ষ টাকা প্রাইস পড়বে। আমার আগের গাড়িটা সেম 34 লাখ টাকা প্রাইস দেওয়া ছিল, এটাও 34 লাখ টাকা প্রাইস এবং এটাই ফিক্সড প্রাইস। আমি ইনশাল্লাহ এই কয়দিন সবগুলো ফিক্সড প্রাইসে বিক্রি করার চেষ্টা করতেছি, যেন আপনারা আসলে আপনাদেরকে যতটুকু আমি পারি আমার তরফ থেকে সম্মান করবো এতটুকুই, বাট এগুলোই প্রাইস ফিক্সড।
আচ্ছা, গাড়ি আয়সা দেখবেন একদম নতুনের মতো আছে এখনো, মাত্র 25,000 কিলো রান করছে এবং গাড়িটা খুব যত্নে চলছে। গাড়ির ভিতরে সিলিং এখনো নতুনের মতো, এবং এই গাড়িটা আপনি চালায় মজা পাবেন। আমি শুনছি চেরি গাড়ির স্টিয়ারিং অন্য অনেক গাড়ির স্টিয়ারিং থেকে অনেক বেশি ইজি। আপনি চাইলে এক আঙ্গুল দিয়ে ঘুরাইতে পারবেন, একদম স্মুথ আপনি ড্রাইভিং করতে পারবেন।
হ্যাঁ, আর ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার, দুইটাই পাওয়ার।
পাওয়ার সিট আছে গাড়িতে, দুইটাই পাওয়ার। এবং এই গাড়িটা কিন্তু আপনার বাকেট সিট ইউজ করছে, বসেও আরাম এবং এসিটাও কিন্তু চিল্ড।
হ্যাঁ,
খুব সুন্দর একটা গাড়ি।
এসি খুব সুন্দর।
কিন্তু ইঞ্জিন রুমটা দেখাই দিই লুৎফর, তারপরে আমরা দাম বলে দিতেছি।
আর সিসি কিন্তু মাত্র 1500, সো আপনার ট্যাক্স কমই পড়বে।
1500 সিসি। ওকে, চাকার সাইজটা কত?
চাকার সাইজ 18 বা 19 হবে মেবি।
18 বা 19 না, আমরা একটু দেখাই বলি।
হ্যাঁ, আর চেরি কিন্তু চার চাকা ডিস্ক ব্রেক, এবং
18 সাইজের চাকা, এই যে 18, হ্যাঁ, চার চাকা ডিস্ক ব্রেক।
চেরি কিন্তু চারটা চাকায় ডিস্ক ব্রেক, এবং চেরিতে শুধু যে অ্যাটলাস ব্যাটম্যান সিরিজের টায়ারটা আসে, এটা খুবই ভালো একটা টায়ার।
ওকে, সামনের ফ্রন্ট হেডলাইটটাও কিন্তু অনেক সুন্দর এবং স্টাইলিশ।
আর আঙ্কেল এই যে 360 ক্যামেরা দেখছেন, এটা বিল্ট ইন।
এই যে দেখছেন 360 বিল্ট ইন ক্যামেরা আসে।
হ্যাঁ,
তো যাই হোক, Chery Tiggo 7 Pro আপনারা এর আগেও অনেক ভিডিও দেখছেন। গাড়িটা অত্যন্ত সুন্দর এবং চালায় অনেক মজা। তবে মার্কেট থেকে আপনি নতুন কিনলে লাগবে 45 লাখ, সেল করতে গেলে দেখবেন অনেক কম দাম পাচ্ছেন। এই জন্য আমি বলবো এই ধরনের গাড়িগুলো আপনি যদি নতুনের মতো সেকেন্ড হ্যান্ড কিনে নেন, আপনার লসের পরিমাণটা কম হবে। এবং আপনি ভিতরে যা দেখতেছেন সব কিন্তু অরিজিনাল, লাইট থেকে শুরু করে কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই।
অনেক কম হবে।
সিসি 1500, অকটেন ডিভেন গাড়ি, তেলের গাড়ি। সো এটা হচ্ছে 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
23-এ রেজিস্ট্রেশন,
আর প্রাইস কিন্তু লুৎফর বলে দিছে, এটা আজকের জন্য প্রাইস হচ্ছে 34 লাখ,
34 লাখ, এটা প্রাইসটা ফিক্সড পড়বে। এবং এটার ক্ষেত্রে কিন্তু আপনারা 5 বছরের ওয়ারেন্টি অথবা 1 লাখ কিলোমিটার পর্যন্ত পাবেন। তো এই গাড়িটার বয়স হচ্ছে মাত্র 2 বছর, বছরের দিক দিয়ে আপনারা 3 বছর আরো ওয়ারেন্টি পাচ্ছেন, এবং কিলোমিটারের দিক দিয়ে গিয়ে আপনার মাত্র 25,000, আপনারা আরো 75,000 পর্যন্ত ওয়ারেন্টিটা পাচ্ছেন।
আরো 75,000
এর মধ্যে যদি আপনার কোনো কারণে ইঞ্জিনটা নষ্ট হয়ে যায় বা গিয়ার বক্স নষ্ট হয়ে যায়, চেরি কোম্পানি সেটা রিপ্লেস করে দিবে,
ওয়ারেন্টি পাবেন। একজন কমেন্ট করছে যে চেরি গাড়ির পার্টস পাওয়া যায় না। আচ্ছা, এই গাড়িটার পার্টস পাওয়া যায় কি যায় না চিন্তা করার কোনো দরকারই নাই, কারণ কোম্পানি এটা আরো 75,000 কিলোমিটার পর্যন্ত ওয়ারেন্টি দিবে এবং আপনার এটা আরো 3 বছর আপনি ওয়ারেন্টি পাবেন,
পার্টস ওয়ারেন্টি দিবে। হ্যাঁ, আমার ফোনে সেভ করা আছে, আমার একটু বের করতে সময় লাগবে, তাও আমি বলে দিই। চেরি কিন্তু হচ্ছে চাইনিজ ব্র্যান্ড, এটা চাইনিজ গভর্নমেন্ট মালিকানাধীন প্রতিষ্ঠান, এবং চেরি গাড়ির সকল পার্টস আপনি আলিবাবাতেই পাবেন, আপনার কোথাও যাওয়ার প্রয়োজন নেই আলিবাবাতে।
সেটা 1 লাখ কিলোর পরে অথবা 3 বছর পরে।
হ্যাঁ, 3 বছর পরে যে এই গাড়ি
আচ্ছা, তো এই গাড়িটার প্রাইস হচ্ছে 34 লাখ। আপনারা আসেন, ভাতিজা শোরুম হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি পিছনে, রহিম মেটাল মসজিদের সাথে।
পিছনে সাথে
এবং আপনারা ইজি যদি আসতে চান, এখানে একটা বটতলা আছে, রুলিং মেল বটতলা বললে যে কেউ চিনবে।
বটতলা মিটার মোড়। তারপরে আমাদের শোরুমে যে নাম কেএস কারভেলি, আমাদের লোকেশনটা গুগলে দেওয়া আছে, আপনারা সোজা এসে পড়তে পারবেন বা আমাদেরকে নক দিবেন, হোয়াটসঅ্যাপে আমরা লোকেশন পাঠিয়ে দিব।
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন।
জি, আল্লাহ হাফেজ।
লাইভের পরে ভাতিজার থেকে 2000 টাকা নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।